তো দেখো বন্ধুরা, এখন ঘড়িতে বাজে কটা বাজে মতিন? 11টা বাজতে যায় প্রায়। তো আমাদের এখানে অবশেষে কলকাতায় জল বৃষ্টি, ঝড় বৃষ্টি হচ্ছে। জল বৃষ্টি বলছি আনন্দে। তো দেখো, আর গাছগুলো তরতাজা হয়ে গেছে, একদম প্রাণ ফিরে পেয়েছে গাছগুলো গো। আমাদের এখানে বারান্দার অবস্থা দেখো কি হয়ে আছে। দেখো গাছগুলো, গাছগুলো সবগুলোই। আর আমাদের এখানে বারান্দায় অবস্থা দেখো, পুরো জল জলই জল। আর দেখো নয়নতারা গাছটা ঝড় পেয়েছে বেচারা, গাছটা খুব মুচড়ে গেছে। তো অবশেষে দেখো, আর ওই দেখো আমাদের অ্যাক্রোপলিসের লাইট জ্বলছে, এটা আমাদের বারান্দা থেকে দেখা যায়। আমি ভীষণ আনন্দিত, ভীষণ খুশি হয়েছি। আর মোটামুটি আগে থেকে বিকেল থেকে দেখতে পাচ্ছি এখানে ওখানে বৃষ্টি হচ্ছে, খবর পাচ্ছি, কিন্তু আমাদের এখানে আর হচ্ছে না। তো আমার মনটা খুব খারাপ ছিল, আর এখন দারুণ বৃষ্টিটা হয়েছে। তো যাই হোক, টাটা, তোমাদের ভিডিও করে দেখিয়ে দিলাম। আর গাছগুলো আমাদের দেখো, সব গাছগুলো প্রাণ ফিরে পেয়েছে একদম। তো চলো টাটা, এখন খেয়ে নিই।